আজকে ওরা ফুচকার বায়না করছে, তাই ফুচকা নিয়ে এসেছি। দেখেন কে কে খাবে বন্ধুরা, চলে আসো ফুচকা। আজকে ফুচকা চ্যালেঞ্জ হবে দেবায়নের সাথে আর দিশার, কে আগে খেতে পারে একটু অপেক্ষা করো। ওদের দুই ভাই বোনের চ্যালেঞ্জ ওরা নেবে বলে আমার ফুচকা রেডি করা হয়ে গেছে। আমি ওদের চ্যালেঞ্জটা করতে দেবো, দেখি কে আগে খেতে পারে। কি প্রতিযোগিতার জন্য রেডি দুজনে?
হ্যাঁ।
বলো বন্ধুদের, রেডি কি?
হ্যাঁ।
তাহলে কে আগে খেতে পারবা বলো?
আমি।
কে, তুমি না বুনু খেতে পারবে আগে?
আমি।
আমার না রেডি।
ও হয়নি।
আস্তে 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 আস্তে। তাই ইতিমধ্যে টুকু দুটো ফুচকা খাওয়া হয়ে গেছে, দিশা এখনও খাচ্ছে। দেখেন বন্ধুরা, টুকু কিন্তু 10 মাস লাগে ওর ফুচকা খেতে, কিন্তু আজকেও চ্যালেঞ্জটা জিতবে বলে বুনুর সাথে খাচ্ছে। আর দিশা কিন্তু আলু খেতে পারছে না, একটা আলু খেয়েছে আর ঝাল লেগেছে বলে আর একটা খাচ্ছে। এই যে দেখেন দুই ভাই বোনের ফুচকা খাওয়ার প্রতিযোগিতা। দেখেন দিশা কি করছে।
স্টপ।
দেখেন এই ফুচকা খাওয়ার পর দেখি গালে আছে কি না, গালে টুকুটা শেষ। তাহলে এই প্রতিযোগিতায় কে জিতলো? টুকু মহাশয়। কয় সেকেন্ডের মধ্যে খেয়েছো?
আমি একটার মধ্যে খেয়েছি, টাইম ছিল 2 মিনিট।
টাইমটা দেখা বন্ধুদের। 2 মিনিটের মধ্যে 1 মিনিট 10 সেকেন্ডে খেয়েছে। তাহলে টুকু জিতে, দেখি টুকুরে কী প্রাইজ দেওয়া যায়। বন্ধুদের টাটা দিয়ে দাও। আবার যদি তোমাদের ভালো লাগে, যদি এই ভিডিওগুলো আবার দেখতে চাও, তাহলে আবার কাল বা পরশু আর একটা ভিডিও নিয়ে আসবো। টাটা বন্ধুরা।
আলুটা খাস না। Bye bye.